ও ফাইনালি সাব্বির কই আমরা?
হ্যাঁ, এটা তো এই যে ভাইয়া কি জানি টাইটানিক ভিউ বলে।
টাইটানিক ভিউ পয়েন্ট। ওয়াও, মানে নিচে একটা আওয়াজ হইতেছে, এটা হচ্ছে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির আওয়াজটা আমরা পাইতেছি হালকা হালকা মৃদু। এই আওয়াজটা আসলে কানে আসার পরে শরীরের যে এনার্জি, এনার্জিটা আরও দ্বিগুণ হয়ে গেছে। আর যে হালকা ছোট ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে, ওই বৃষ্টিটা গায়ে লাগছে পরে আমার মনে হয় যে আমাদের এনার্জি আরও দ্বিগুণ, নাকি সাব্বির? আমাদের এনার্জি দ্বিগুণ। আমাদের রাসেল ভাই যে আছে ও খুব স্পিডে চলে গেছে, টানের উপরে টান দিয়ে চলে গেছে। এখন আমরা দাঁড়াইছি টাইটানিক ভিউ পয়েন্ট, সরি হ্যাঁ টাইটানিক ভিউ পয়েন্টে। আর হচ্ছে আমি ফাইনালি বান্দরবান কমপ্লিট। আর বান্দরবান শেষ করে আমরা বান্দরবান শেষ করে আমরা যাবো হচ্ছে কক্সবাজার। হ্যাঁ।